ডেথ ওভারে বিশ্বের সেরা ইকোনমিক্যাল বোলার এখন Mustafiz. সর্বোচ্চ ৩০০টি ডট বল দিয়ে Fizz এখন সেরাদের সেরা। আইপিএলের ব্যাটারদের এবার কঠিন পরীক্ষা নেবে Mustafiz. আইপিএলে যাওয়ার আগে এবার মুস্তাফিজকে প্রশংসায় ভাসিয়ে একই বললেন পাকিস্তানের শোয়েব আক্তার। আবারও আলোচনায় বাংলাদেশি পেসার মুস্তাফিজুর রহমান। গতকাল আরব আমিরাতের বিপক্ষে অসাধারণ বোলিং করে Fizz গড়েছেন নতুন এক রেকর্ড। ৪ ওভার বোলিং করে মাত্র ১৭ রান দিয়ে Mustafiz তুলে নিয়েছেন দুটি গুরুত্বপূর্ণ উইকেট। শুধু তাই নয়, ফিজের ইকোনমি ছিল অবাক করার মতো। মাত্র ৪ ইকোনমিতে নিজের স্পেল শেষ করেছেন Fizz. আর এই ইকোনমিক্যাল বোলিংয়ের সাথে সাথে Fizz গড়েছেন নতুন এক রেকর্ড। টি-20 cricket এর ডেথ ওভারে মোট ৩০০টি ডট বল করে Fizz এখন সর্বোচ্চ ডট বল করা বোলার। আর এমন রেকর্ডের পর মুস্তাফিজকে নিয়ে এবার মুখ খুললেন পাকিস্তানি সাবেক পেসার শোয়েব আক্তার। তিনি বলেন, ডেথ ওভারে বিশ্বের সেরা ইকোনমিক্যাল বোলার এখন Mustafiz. সর্বোচ্চ ৩০০টি ডট বল দিয়ে Fizz এখন সেরাদের সেরা। আইপিএলের ব্যাটারদের এবার কঠিন পরীক্ষা নেবে Mustafiz. শুধুমাত্র বাংলাদেশি বলেই ফিজকে আইপিএলে এতদিন সম্মান দেয়নি, তা না হলে টি-20-র সবচেয়ে সফল বোলারকে কেন মাঝপথে দল পেতে হবে? তবে ফিজের সামর্থ্য আছে বলেই দিল্লি বাধ্য হয়েছে ফিজকে কিনতে। তবে যোগ্যতা থাকলে কেউ আটকাতে পারে না, Fizz তা প্রমাণ করল। এবার Fizz তার বোলিং দিয়ে সবাইকে কঠিন জবাব দেবে। যেমনটা গত আইপিএলের চেয়েও এবারের আইপিএলে Mustafiz আরও বেশি সফল হবে।